আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুন এই ভিডিওতে জেনে নিই লাউ খেলে কি কি উপকার হতে পারে। লাউতে প্রচুর পানি থাকে, তাই এটি খেলে শরীর হাইড্রেট থাকে। লাউতে থাকা পুষ্টিগুণের কারণে এটি খেলে অনেক উপকার পাওয়া যায়। লাউ খাওয়ার উপকারিতাগুলি হল, লাউতে থাকা পানি শরীরের জলের পরিমাণ ঠিক রাখে। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও পানি ত্বক ও চুল সুস্থ রাখে। লাউয়ে থাকা আঁশ ও কার হজমে সাহায্য করে। লো ক্যালোরি ও উচ্চমাত্রার আঁশ মেলে পাওয়া যায় লাউয়ে। ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন লাউ। কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করবে এই সবজি। কিডনির কার্যক্ষমতা বাড়ে নিয়মিত লাউ খেলে। লাউ খেলে দূর হবে হজমের সমস্যা। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও উচ্চমাত্রার পানি আমাদের ত্বক ও চুল সুস্থ রাখে। ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে লাউয়ে। এই দুই উপাদান শরীরে ঘামজনিত লবণের ঘাটতি দূর করে, পাশাপাশি দাঁত ও হাড়কে মজবুত করে। লাউয়ের মূল উপাদান পানি, তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং রাতে ভালো ঘুম হয়। গরমের দিনে লাউ খেলে শরীর ঠান্ডা হয়। এতে হিট স্ট্রোকের ঝুঁকিও কমে। ঘামে শরীর থেকে যে পানি ও খনিজ লবণ বের হয়ে যায় তার অনেকটাই পূরণ করতে পারে লাউ। লাউয়ে প্রাকৃতিক protein, vitamin C, iron, fibre সহ অনেক উপাদান রয়েছে, তাই ত্বককে সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে লাউ। ত্বকের তৈলাক্তের সমস্যা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাউ মুখে ব্রণের প্রবণতা কমায়। জ্বর, ডায়রিয়া, অন্যান্য বড় ধরনের অসুখে শরীরের পানির অভাব দেখা দিলে প্রচুর পরিমাণে লাউয়ের তরকারি খেতে পারেন। এতে শরীরের পানি শূন্যতা দূর হবে। লাউয়ে থাকা ফাইবার হজমের সমস্যা দূর করে। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। লাউয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাউয়ে থাকা ভিটামিন সি ও জিঙ্ক ত্বকের তারুণ্য বজায় রাখে। লাউয়ে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দেহের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে। লাউয়ে থাকা উপাদান বাড়তি ওজন ঝরাতে সাহায্য করে। লাউয়ের খোসা খেলে গ্যাস, বদহজম, পাইলসের সমস্যা কমে। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং রাতে ভালো ঘুম হয়। লাউয়ের রস খেলে রক্তে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা যায়। এছাড়া নিয়মিত লাউ খেলে গলা, বুক জ্বালা করা, অ্যাসিডিটি, পেট ফাঁপা, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। আর অদ্রবণীয় ডায়েটারি ফাইবার পাইলসের সমস্যা কমাতে সাহায্য করে।
লাউয়ে প্রাকৃতিক protein, vitamin C, iron, fibre সহ অনেক উপাদান রয়েছে। তাই ত্বককে সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে লাউ। ত্বকের তৈলাক্তর সমস্যা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্বর, ডায়রিয়া ও অন্যান্য বড় ধরনের অসুখে শরীরে পানির অভাব দেখা দিলে প্রচুর পরিমাণে লাউয়ের তরকারি খেতে পারেন। এতে শরীরের পানির শূন্যতা দূর হবে। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন।